মোনা, অনেক দেরি হয়ে গেছে, চলো।
তোর এত বড় সাহস! এই, তুই একটা রিক্সাওয়ালা হয়ে তুই আমার হাত ধরলি? আমার হাত কেন ধরলি?
কি রে মোনা, এই ছোট লোক রিক্সাওয়ালা তোর হাত ধরে টেনে নিয়ে কোথায় যাচ্ছে? এই এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বন্ধুকে হাত দিলি কেন?
না, তুমি আমারে মারলা, তোমার তোমার স্বামীরা মারলা।
স্বামী মানে? মোনা, এসব বলছো? ও তোর স্বামী?
ওর মতো একটা রিক্সাওয়ালা আমার হাজবেন্ড হবে? একটা জিনিস তুই একটু দেখ তো, হ্যাঁ, তোর আর আমার স্ট্যান্ডার্ড দেখ, আর এই ছোট লোক ফকির রিক্সাওয়ালা স্ট্যান্ডার্ড দেখ। ওর মতো ছেলে কোনো যোগ্যতাই নেই আমার পাশে এসে দাঁড়ানোর, আর ও কিনা হবে আমার হাজবেন্ড?
এই মুনা থাম তো, ওর কিছু করা লাগবে না, এই ছোট লোককে কি করা লাগে সেটা আমি দেখছি।
মোনা, তোমার সামনে তোমার বন্ধুরা আমার অপমান করতেছে, আমারে মারতেছে, তুমি তুমি কিছু কইবা না? এখন আমি বুঝতে পারছি। আমি না এতক্ষণ যাবৎ বুঝতেছিলাম না যে তুমি আমার লগে কেন এমন আচরণ করতেছো, কেন আমারে মারতেছো। আসলে আমি যে তোমার স্বামী, এই পরিচয়টা তুমি তুমি তোমার সমাজের সামনে দিতে চাও না। ও, আমি রিক্সা চালক, আমি এই রিক্সা চালক, এই রিক্সা চালায়া তোমার সমস্ত শখ আহ্লাদ আমি পূরণ করছি। তোমার যখন যা লাগছে আমি তোমারে দিছি। তুমি আমারে কইছিলা যে তোমার পড়াশোনা করার অনেক ইচ্ছা। আমি আমি এই রিক্সা চালক, এই রিক্সা চালায়া তোমার এত বড় একটা কলেজে পড়াইতাছি, তোমার কলেজের যত খরচ সবকিছু আমি বহন করতেছি। এই যে দামি দামি পোশাক আশাক পরে আসছো, সবকিছু আমার টাকা, এই রিক্সা চালকের টাকায়। আর তুমি সেই রিক্সা চালক, মানে তোমার সেই স্বামীরে তুমি অস্বীকার করতেছো। আমার ভালোবাসার মানুষটা তো আমার না, এই মানুষটা তো আমারে ভালোবাসে না, এই মানুষটা আমার পরিচয় দিতে লজ্জা করে। ঠিক আছে, আমি বুঝে গেছি। তোমার লগে যে আমার স্বামী স্ত্রীর একটা সম্পর্ক আছে না, এটা আর থাকবে না। আমি তোমারে তালাকের কাগজ তোমার বাড়ি পর্যন্ত দিয়ে আসবো। ভালো থাকো।
কি রে মোনা, এই রিক্সাওয়ালাটা তোকে এত কিছু বলে গেল, তুই কোনো একটা উত্তরও দিলি না। ও, তার মানে কি সে তোর আসলেই হাজবেন্ড?
হাজবেন্ড না তো কি? এখনো বুঝতেছিস না এই মোনা এতগুলো কথা শোনার মানুষ?
ভাবতে অবাক লাগতেছে, যে মেয়ে তার স্বামীর পরিচয় দিতে পারে না, তার মন মানসিকতা কতটা নিচু। আর এমন নিচু মন মানসিকতার মেয়ে আমাদের ফ্রেন্ড থাকবে না, এটা কখনোই হতে পারে না। সরি দোস্ত। ও দোস্ত, তোরকে তো দোস্ত বলতে আমার ঘৃণা হচ্ছে। আসলে তোর মতো মেয়ের সাথে।